আরাবুল ইসলামকে চুবিয়ে মারার কথা বলছে, তাদের প্রথমে তাদের জন্ম বৃত্তান্তটা দেখা খুব প্রয়োজন আছে। যে আরাবুল ইসলামের পায়ে ধরে হাতে ধরে তারা এই তৃণমূলটা ওই জায়গায় তারা পঞ্চায়েত মেম্বার, কোনো সময় উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার এইভাবে হয়ে এসছে। আরাবুল ইসলামকে চক্রান্ত করে ওপার থেকে যারা এসে তাকে গাড্ডায় ফেলে, তাকে অ্যারেস্ট করিয়ে তাকে দুর্নাম বদনাম করার চেষ্টা করছে, এরকম নেতাদের তাদের আগে জন্ম বৃত্তান্ত দেখা দরকার আছে। কারণ তাদের ইতিহাস না ঘাঁটলে যে আরাবুল ইসলাম ছিল বলে ভাঙড়ে তারা আজকে ওই বড় বড় চেয়ারে বসে, ঘোড়া চেয়ারে বসে কথা বলতে পারছে।
আরাবুল ইসলাম কি এখন ভাঙড়ের বোঝা এরকম মনে হচ্ছে আপনাদের? অনেক তৃণমূল নেতা তো দাবি করছে যে একসময় তাজা নেতা এখন বোঝা।
ধরেন আমরা যারা দু হাজার অষ্টানব্বইয়ে দাদা যখন এখানে তৃণমূলটা গুটগুট করে তৈরি হয়, মমতা ব্যানার্জি তৈরির পরে আরাবুলদা, ওহিদুলদা, নান্নুদা তারা তিনজন মিলে এখানে ব্লকের নেতৃত্ব দিতেন। আমরা যারা আছি দু হাজার আট সালের সেই মর্মান্তিক লড়াই তারা তো এখানে এসে করিনে, তখন তাদের যে ওপারের যে নেতা, ক্যানিংয়ের যিনি নেতা, তিনি ছিলেন আমাদের এন্টি টিমে। তানার অত্যাচারে আমাদের অনেক সময় ভাঙড় ছেড়ে পালাতে হয়েছে। আপনার ঘটকপুকুর স্কুলে গুলি চলেছে, ভোজেরহাট স্কুলে গুলি চলেছে। তানার বিরুদ্ধে লড়াই করেই দু হাজার আটে পঞ্চায়েতে ক্ষমতায় আসতে হয়েছিল। আর যারা আরাবুল ইসলামের নামে বাজে বাজে এই কথা বলছে, আরাবুল ইসলামের পিছন ধরে তাদের না চললে তারা এই জায়গায় আসতে পারত না।
আরাবুল ইসলামকে নিয়ে তো অনেক নেতাই অনেক কটূক্তি করছে, বিভিন্ন মানুষের সঙ্গে সম্পর্ক বা বাজে কথা বলছে, সেটা নিয়ে কি বলবেন আপনি?
যেসব কে কারা কি চ্যাংসাবাল নেতা কি কে কি বলছে, আরাবুল ইসলামের যার সঙ্গে টক্কর তাদেরই কথা বলা দরকার। আর ওই যারা বাচ্চা কাচ্চা চ্যাংসাবাল, আমরা এদের মনে করি এরা ভুসি চুনোপুটি, কারণ এদের কথার কোনো ভিত্তি নেই, কোনো তাদেরকে শিখিয়ে দিয়ে এসব করাচ্ছে, কারণ এদের নেতার পর্যায়ে এরা পড়ে না। কারণ ধরেন একটা কুকুর আমাদের পায়ে কামড়াচ্ছে, আমরা যদি সেই কুকুরের পায়ে গিয়ে কামড়াই তাহলে তার বিষ তো আমারও গায়ে লেগে যাবে। তাই তাদের সম্বন্ধে আমরা বেশি কথা বলতে চাই না, কারণ যে কটা নেতাই উল্টোপাল্টা বলছে, যে কটাই চুনোপুটি বলছে, তারা সবাই আরাবুলের হাত ধরে খেয়েছে, পড়েছে, ঘুরেছে এবং মানুষের কাছ থেকে সমস্ত জিনিস তার তারাই লুট করেছে এবং তারাই এখন আরাবুলের বদনাম করে বেড়াচ্ছে।
আরাবুল ইসলাম ছাড়াই চব্বিশ লোকসভা নির্বাচন, সেখানে তৃণমূল ব্যাপক হারে লিড পায় এবং জয়লাভ করে।
ব্যাপক হারে লিড পায়, লিড পেয়েছিল আপনার মিমি চক্রবর্তী কত ভোটে লিড পেয়েছিল? এক লক্ষেরও বেশি ভোটে। সেখানে আমাদের সায়নিধি কিন্তু অত ভোটে লিড পাইনি, কারণ এখানে আরাবুল সাহেব যখন এখানে যখন লোকসভা ভোট হয়, আরাবুল সাহেব ছিল কিন্তু জেলের মধ্যে। আমাকেও চক্রান্ত করে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে আমরা যদি বিরোধী করি, কিন্তু না, আমাদের দলের প্রতি আমরা প্রথম থেকে দলটা করে এসেছি। যারা বলছে যে আরাবুল ইসলাম ওই এখন মাঝে মাঝে ছবি টবি দিচ্ছে যে আরাবুল ইসলাম, আমরা একুশ সালে অনেকের ছবি ঘুরে বেড়াচ্ছে দেখছি যে ভাঙড় থেকে তৃণমূলের ঝান্ডাটা আমরা দূর করে দেবো, এখানে আর তৃণমূলের ঝান্ডাটা রাখবো না। তা সেই ব্যক্তি এখন চেয়ারে বসে ওই বড় বড় কথা বললে তো হবে না যে আরাবুল ইসলাম এই করেছে সেই করেছে, সেও তো আরাবুল ইসলামের ন্যাজ ধরে থাকতো। তাহলে সেই তোলাটা তুলেছে, তোলা তুলে তাহলে আরাবুলের দিচ্ছে। এখন যে বদনামটা দিচ্ছে যে আরাবুল ইসলাম তোলা তুলেছে, তাহলে আরাবুল ইসলাম তো ডাইরেক্ট কেউ তো যারা পাবলিক তারা তো বলে না যে এনে, তাহলে সেই নিজে তোলা তুলে আরাবুলকে দিয়েছে।
এর ফলে তো মানে এই আপনারা একটা কথা বলছেন, ও আপনাদের বিরোধী পার্টি, বিরোধী নয়, তৃণমূলেরই একটা অংশ আর একটা কথা বলছে, এটা তো দলের ক্ষতি হচ্ছে আলটিমেটলি।
দেখেন, দলটা যারা করে এই যে পঞ্চায়েত ভোটে অসংখ্য বেনজল এই পঞ্চায়েতে টাকা ইনকামের জন্য, কারণ যাকে দায়িত্ব দিয়েছিল ভাঙড়কে ভালো করার জন্য, তিনি দেখেছে যে ভাঙড় আমার নিজের অ্যাসেম্বলি না, এটা অন্য অ্যাসেম্বলি, আমার ওখানে ক্যানিংয়ে কিন্তু কোনো রকম কিছু নেই, ওখানে শুধু জলকর। আর এখানে দেখছে যে আমি যদি দু নম্বর ছেলেগুলোর যদি আমি ঠিক জায়গায় বসিয়ে দিতে পারি, তাহলে আমার কাঠাপিছু জমিতে এত টাকা যাবে, অমুক জায়গায় বিল্ডিং হলে এত টাকা যাবে। সেই সুযোগটা কাজে নিয়ে কোটি কোটি টাকা পঞ্চায়েতের ভোটের পরে তিনি এখান থেকে তুলে নিয়ে যাচ্ছেন, এবং যাতে আরাবুল না যাতে চেয়ারে বসতে পারে তাকে জেলে ঢোকাও, তার কন্ডিশন আটকাও, তার অমুক কেস দাও, ওর সঙ্গে কারা কারা আছে তাদেরকে চমকাও, তাদেরকে মারধর করো, তার বাড়ি লুট করো, এরকম একটা প্রক্রিয়া ভয়ভীতি চলছে। কিন্তু ওই ভয় ভীতিতে আমরা নেই। জাহান যতদিন আছে তৃণমূলের সঙ্গে আছি, মমতা ব্যানার্জির সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি।
দিদির এইদিকে ধরো, দেখি, দেখি টেবিলটা একটু টান।
ভালো
অবজারভার
সবাই দাঁড়াও না, সবাই দাঁড়াও, সব পিছনে চলে, সামনে যাও, সামনে যাও, সামনে যাও না ভাই, ভাই সব সামনে যাও।
খাল পর সব পাতা।
দেন এখানটায় রাখুন, কি আছে দেবো তো সবাই
জোরে বলবো,
কেন জোরে কেন?
হালকা জোরে।
রেডি? আপনার পরিবারের উপর তো কয়েকদিন আগে হামলা হয়েছে, আপনার একটা ক্ষোভ ছিল পুলিশের উপরে, কি
হ্যাঁ।
ও আমার তো বয়স্ক শাশুড়িকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, পাঁচটা সেলাই। ওখানে প্রশাসন গেছিলেন, গিয়ে বললেন কি আপনারা রিপোর্ট টিপোর্ট করে মেডিকেল করিয়ে থানায় আসুন বলে ওনারা চলে গেলেন। এবার আমরা থানায় গেছি, সকাল থেকে তো আমাদের ঘোরাচ্ছে, বসিয়ে রেখেছে, রিপোর্ট নেবো না, এখন হবে না, বড়বাবু নেই, পারমিশন পাবো তারপরে বলে বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট করেছে। তারপরে অনেক ওখানে বসেছিলাম, বসার পরে প্রশাসনের কোনো কিছু না, আমি যখন বাড়ি ফিরছি তখন দেখলাম মদের বোতল নিয়ে সব বসে খাচ্ছে অনেক লোকে, অনেকে ছেলেরা, তাদের ওপরে কোনো স্টেপ নেয়নি প্রশাসন। হ্যাঁ, মানে এটাই খারাপ লাগছে যে প্রশাসনের কাছে আমরা হেল্প চেয়েছি, কিন্তু প্রশাসন ওদের হয়েই ইয়ে করেছে। হুম, যাকে
শওকাত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পর থেকে কি মানে কি অবস্থা ভাঙড়ের?
উনি যবে থেকে অবজারভার হয়েছে তবে থেকেই তো ক্ষতি হচ্ছেই মানুষের। আমরা তো সাধারণ মানুষ, আমাদের কথা মানে এ করলাম, মানে মেরে, মানে আমাদেরকে আরাবুলদার লোক আমরা, আমাদেরকে মেরে এমনকি পুরো মেরে শুইয়ে দাও, কোনো ব্যাপার না, ওরা গরু ছাগল। আর আহসান যে কথাটা বলছে, আহসান তো মানুষের মধ্যে পড়ে না, ও কেন এসব বলছে? ও তো পাতাখোর। আমি আহসানের কথা বলছি, আহসান যে কথাটা বলছে খালের জলে আরাবুলদাকে চুবিয়ে মারবে, ওর তো পাতাখোর, ও তো সে ঘুটিয়া শরীফ থেকে পাতা নিয়ে আসে, হিরোইন কিনে নিয়ে আসে, গাঁজা খায়, আর সেগুলো শওকাত মোল্লা হেল্প করে ওকে টাকা পয়সা দিয়ে, বেশি বেশি করে কিনে নিয়ে আরও বেশি বেশি করে বিক্রি করে। তো ওনার নির্দেশেই সব কিছু হচ্ছে, শওকাত মোল্লার নির্দেশে। আর উনি মানে আরাবুলদাকে খালের জলে চুবিয়ে মারবে, আহসান জানে না যে আমার এই চেহারা নিয়ে ওর বুকে যদি আমি পা তুলে দিই পেটে, ওর পেছন দিক দিয়ে নাড়িগুলো সব বেরিয়ে আসবে। ঠিক আছে, মানে পাতাখোর গাঁজাখোরকে নিয়ে তো পার্টিটা করছে। আর আরাবুল ইসলামের এতে আমরা আছি, আরাবুলদার কোনো একটা তোলাবাজি বলো কোনো কিছু বলো, আরাবুলদার যদি কেউ দেখাতে পারে প্রমাণ, তাহলে আমরা গলা কেটে ফেলে দেবো। উনি তো গলা কেটে ফেলে দেবো, একটা পাতাখোর গলা কাটতেই পারে। আমরা বলছি আমরা গলা কেটে ফেলে দেবো। আমাদের শান, আমাদের হচ্ছে গর্ব আরাবুল ইসলাম, ঠিক আছে? সেই আরাবুল ইসলামের হাত ধরে এত দূর এসেছে, খালপাড়ে খাসের জমি দখল করে বসে, সেখানে নিজের জমি নেই, বাপ ঠাকুরদাদার জমি নেই, অন্যের জমি খাসের জমিতে দখল করে বসে আর আরাবুল ইসলামকে খালে ডুবিয়ে মারছে, এই সরকারি খালে, যে সরকারি খালে ও আছে সেই সরকারি খালে ডোবাবে।
আপনাদের কোথাও কি মনে হচ্ছে যে ভাঙড় এক নম্বর ব্লক এবং আহ, হচ্ছে ক্যানিংপুরের বিধায়ক যিনি অবজারভার হিসেবে আছেন, তারা ভাঙড় দু নম্বর ব্লক বা সমস্ত নেতৃত্বকে কন্ট্রোল করার চেষ্টা করছেন? আরাবুল ইসলাম।
না না, উনি তো কন্ট্রোল করছে কোথা থেকে? উনি তো ওনার যেগুলো আছে সেগুলো কন্ট্রোল করছে, আর উনি তো উস্কে দিচ্ছে সবাইকে, বাদ বাকি লোককে উস্কে দিচ্ছে, মারধর কর, মারপিট কর, ভাঙড়টা আমার চাই কোনো রকমে, যে কোনো জায়গায় ভাঙড়টা আমার চাই। এই মানে ভাঙড় ওনার ক্যানিংয়ে উনি থাকতে পারছে না, বলে না সেই ক্যানিংয়ের বাঁধ ভেঙে হুলু বেড়াল চলে এসছে, মাছের চুপড়ি চাপা দেবো, তো মাছের আমাদের সব মা বাড়ি বাড়ি ঢুকে মাছের চুপড়ি খেয়ে নেবে, মাছ খেয়ে নেবে, ঠিক আছে? ভাঙড় উনি কোনো মতে ছাড়বে না। ভাঙড় ওনার ভাঙড়ের মধ্যে উনি কি পেয়েছে উনি জানে।
কেন এরকম কেন মনে হচ্ছে?
মনে হচ্ছে না আমাদের তো এরকম হচ্ছে, আমাদেরকে মানে পুরো মানে এমন করে তুলেছে, মানে প্রত্যেকটা ভাঙড়ের মানুষের বাড়ি বাড়ি কোনায় কোনায় জিজ্ঞেস করলে বলে দেবে। এই আইএসএফের লোক পর্যন্ত বলছে যে মা শওকত মোল্লা হাটাও দেশ বাঁচাও।
ঠিক আছে।